আসসালামু আলাইকুম। তো আমার পাশে আছে ছোট ভাই রাহাত ইসলাম, লং রাইডার্স কমিউনিটি থেকে। তো হচ্ছে যে চৌষট্টি জেলা ভ্রমণ করতেছে, তো ওর কাছে আমি ওর ভ্রমণের বিষয়ে একটু জানতে চাবো। তো রাহাত, এই যে তুমি সাইকেল নিয়ে যে বের হলা, আসলে এই সাইকেল নিয়ে বের হওয়ার উদ্দেশ্যটা কি?
আমার মূলত মেইন উদ্দেশ্যটাই হইল মানুষকে সাইকেলিং এর প্রতি আকৃষ্ট করা। সাইকেলিং করলে যে শরীরটা ফিট থাকে, এটা আমি মানুষকে বুঝাতে বোঝানোর জন্য আমি সাইকেল নিয়ে চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি। এরপরে আমার মধ্যখানে একটা দুর্ঘটনা ঘটার কারণে আমার একটা ব্যথা পাইছি। আমি সাইকেল চালাইলে এই ব্যথা অনুভব করি না, কিন্তু আমি যখন রাতে শুই এই সময় আমি ব্যথাটা অনুভব করি। শরীরটা ফিটনেস থাকে আপনার সাইকেল চালাইলে, শরীরটা ফিট থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই যে সাইকেল নিয়ে যে চৌষট্টি জেলা ঘুরে দেখতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা কিভাবে আসলো?
এরকম চিন্তা ভাবনা যারা আমার মোটামুটি যারা আমরা সাইক্লিস্ট যারাই আছি, সবার একটা স্বপ্ন থাকে। কেউ স্বপ্ন হয়তো পূরণ হয়, কেউ হয়তো পূরণ হয় না, কেউ পারিবারিক সমস্যা থাকে, আর্থিক সমস্যা থাকে। আলহামদুলিল্লাহ আমি সব ম্যানেজ করে এরপরে বের হইছি। আলহামদুলিল্লাহ অলমোস্ট আজকে পঞ্চাশটা শেষ হইল, আর তো চোদ্দটা বাকি আছে।
আচ্ছা, এই যাত্রা শুরু হয়েছে কবে থেকে?
ঈদের পরের দিন থেকে শুরু করছি। আমি মধ্যখানে দুই দিন রেস্টে ছিলাম।
অলমোস্ট কত কিলো হবে চালানো হয়েছে?
চালানো সাতাইশশো সামথিং।
সাতাশশো সামথিং। তো বর্তমান মানে কি করা হচ্ছে? এমনি তো সাইকেলিং এ দেখতেছি আমরা ভ্রমণ করতে, কিছুদিন আগেও দেখছিলাম যে ক্রস কান্ট্রি মানে টেকনাফ টু তেতুলিয়া একটা রাইড দিচ্ছিলাম।
হ্যাঁ,
তো মানে এর পাশাপাশি কি করা হচ্ছে?
পড়াশোনা চলতেছে।
বর্তমান তোমার বয়স কত?
আমার বয়স উনিশে পড়বে আর কি।
আচ্ছা, ওর বয়স হচ্ছে উনিশ। মানে আমরা কিন্তু ওকে দেখে শিখতে পারি। আর এই টাইমটা যদি আমরা পার করে ফেলি, তারপর হচ্ছে যে চৌষট্টি জেলা সাইকেল দিয়ে অন্তত ঘোরা কিন্তু মানে বিশাল একটা সমস্যা হয়ে যায়। হ্যাঁ, আমি এটা মানি যে অনেকেই আহ এর এরপরেও মানে দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বা তিরিশের ভিতরে একটা যাদের বয়স, তারা হচ্ছে যে চৌষট্টি চৌষট্টি জেলা ঘুরেছে, কিন্তু এখন যে টাইমটা ওরা পার করতেছে, তো এই টাইমটাতে কিন্তু সাইকেল দিয়ে ভ্রমণ করা বা দেশটাকে ঘুরে দেখা কিন্তু সুবর্ণ একটা সুযোগ থাকে। তো যেটা রাহাত বলতেছিল আসলে যে বিভিন্ন জেলায় যে যাওয়া হচ্ছে, আজকে আমরা এখন নারায়ণগঞ্জে আছি শেখ রাসেল পার্কে। তো আমরা হচ্ছে যে আজকে মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ দুটি জেলা ঘুরে দেখলাম রাহাতের সাথে, বা রাহাতকে ঘুরে দেখানোর সুযোগ হয়েছে। সাথে তো অনেকেই আছে, অবশ্যই আসবে ক্যামেরাতে। আর পাশাপাশি আছে যে গতকালকেই আছে রাহাত ঢাকাতে ঢুকেছে।
হ্যাঁ,
নারায়ণগঞ্জ এবং যে মুন্সিগঞ্জ আমরা ঘুরলাম, এটার অনুভূতিটা কেমন?
ভালোই। আমি আবার আশেপাশে যেগুলো পর্যটক, এখন শেখ রাসেল পার্কে আসলাম, ভালোই লাগতেছে। সুন্দর লেকের পাড়ে, ভিউটাও সুন্দর। ওই রাস্তায় কিছু নতুন অভিজ্ঞতা, প্রত্যেক জেলায় নতুন অভিজ্ঞতা শেয়ার হয়। যেমন আপনি উত্তরবঙ্গে গেলে ওরা আপনি চা খান বা না খান, কিছু খান বা না খান, আগে আপনাকে পানি দিবে। খুব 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 একটা মনে করেন আন্তরিক, আমার কাছে খুব ভালোই লাগে।
এটা খুব ভালো এক আন্তরিকতা।
পুরো বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গে খুব ভালো একটা জিনিস।
আচ্ছা, এই যে লং একটা টাইম বাসা থেকে যে বের হয়েছো, মানে এর ভিতরে কি রাস্তায় কোনো ধরনের কোনো সমস্যা ফেস করেছে কিনা?
আলহামদুলিল্লাহ অনেক সমস্যা আসবে ভাই, সবার জীবনে সমস্যা আছে, কিন্তু সেই সমস্যা কাটিয়ে উঠতে হবে। এই ওটা ওটাটা আমাদের দরকার। আমার অনেক সমস্যা হয়েছিল, এরপরে আমি কাটিয়ে আমি আলহামদুলিল্লাহ উঠছি, চলতেছে ভালো।
আচ্ছা, এই যে বাকি যে আমরা কত পঞ্চাশটা জেলা ঘুরলাম, এই পঞ্চাশ জেলার ভিতরে আমি মানে একটু যদি আলাদা করে জিজ্ঞেস করি, কোন জেলা সব থেকে ভালো লাগছে?
হুম কোন জেলায় এটা পার্সোনালি কিছুই বলার নাই। কিছু জেলায় আছে মনে করেন কারোর সাথে আমাদের রাইডে বের হইলে আবার কোনো কোনো সময় আছে এই যে একজনের সাথে দেখা করতে গেলে আমাদের সময় নষ্ট হয়, এটা একটা একটা পয়েন্ট, কিন্তু আবার দেখা করলে আবার ভালো লাগে। দুনো দিক দিয়ে আর কি সমানে এমন তালে, এই জন্য কিছুই ভালোভাবে কিছু বলা ভালো লাগতেছে। মানে সবার সাথে দেখা হয়েছে, দেখা করলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। কারণ সাইকেলিং এ বের হলে অনেক নতুন নতুন মানুষদের সাথে দেখা হয়, নতুন পরিচিতি, নতুন অভিজ্ঞতা, নতুন সবকিছুই।
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করতে চাই। আমি আসলে ওকে ইচ্ছা করে এই প্রশ্নটা জিজ্ঞেস করছি, যদিও এই ধরনের প্রশ্ন অনেককে অনেকে জিজ্ঞেস করে থাকে, সে প্রেক্ষিতে জিজ্ঞেস করা। আসলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কালচারটা আমি যদি বলি চৌষট্টি রকমের, হ্যাঁ, আপনি কোনো জেলাকে কোনো জেলার সাথে তুলনা দিবেন এটা কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব না, আর এটা মিলবেও না। আপনি যে জেলায় যাবেন সেই জেলার মানুষের কিন্তু কালচার আলাদা, ভাষা আলাদা, তো তারপরে আত্মীয়তা বা যে ইয়া রাহাত বলতেছিল যে একটা বন্ধুত্বপূর্ণ বা একটা আপ্যায়নের যে বিষয়টা, ঠিক আছে, প্রতিটা জেলার কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি আছে, আলাদা আলাদা ভাবে কিন্তু তারা আপ্যায়ন করে থাকে।
হুম হুম।
তো যাই হোক, রাহাতের জন্য অনেক অনেক শুভকামনা থাকতেছে, বাকি যে চোদ্দটা জেলা আছে সেগুলো যেন সুস্থভাবে শেষ করতে পারে। আর এর পাশাপাশি হচ্ছে যে আজকে আমাদের ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে মানে মোটামুটি অনেকেই কিন্তু রাহাতকে নিয়ে আমরা বের হয়েছিলাম। তার মধ্যে আমি একটু ক্যামেরাতে আনবো সবাইকে। এটা হচ্ছে যে আমাদের রিফাত ভাই, আপনারা সকলেই কিন্তু চিনেন, হচ্ছে আমাদের শিকদার সাহেব, যিনি রিসেন্ট টাইমেই চৌষট্টি জেলা ভ্রমণ করেছে। আচ্ছা, রাহাতের বিষয়ে কিছু বলেন,
আসলে ওরকমভাবে বলার কিছু নেই, আর আবার বললে অনেক কিছুই বলা যায়।
সংক্ষেপে বলেন ভাই।
সংক্ষেপে হচ্ছে তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সে এত সুন্দরভাবে একা বের হয়েছে, সুস্থ থাকুক, ভালো মতো রাইড সম্পূর্ণ করুক, ফ্যামিলির সবার কাছে ভালোভাবে ফিরে যাক, দোয়া করি, ভালোবাসা রইল।
ভাই তবে আমি একটা জিনিস অ্যাড করতে চাই ভাই।
আচ্ছা বলেন।
ভাই আমি একটা জিনিস অ্যাড করতে চাই।
আচ্ছা, আমরা এবার বিশেষ মানে বিশেষ করে চৌষট্টি জেলার অন্যতম সদস্য, আচ্ছা বলেন।
আমাদের না না ওই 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 ব্যাপারে না, আমরা বিগত আমি বাপি আরো দুজন ইয়া ইয়া ঢাকা টু পঞ্চগড় রাইড দিয়েছিলাম। এর মধ্যে একজন ব্যক্তি ছিল যে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায় প্রায় দুই ঘন্টা লস করছে। সেম আজকে সেম একই এই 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 যে এই ব্যক্তি
বাপ ভাই, আচ্ছা
বাপি ভাই, ওনার ওয়াইফ ওয়াইফ উনি এখন স্ত্রী, হ্যাঁ হ্যাঁ, যার জন্য চাকরির জন্য প্রায় আমাদের এক ঘন্টা বসায় রাখছিল।
স্ত্রী, সহধর্মিনী। আচ্ছা আচ্ছা, যাই হোক,
আর এর জন্য আমরা ভাবির কাছে দাবিদার বিরিয়ানি খেতে চাই, এটা আবেদন,
আবেদন, বিশেষ আবেদন।
মোটামুটি চাকরি কনফার্ম।
বিশেষ আবেদন।
আচ্ছা তানভীর, তুমি তো রিসেন্ট টাইমে চৌষট্টি জেলা ঘুরেছো, রাহাতের জন্য কি বলতে চাও?
আচ্ছা, রাতে যেটা বললাম, আমি তো মনে করেন না মারছি শীতের টাইমে, হ্যাঁ রিল্যাক্সে মারছি, কিন্তু এখন যে গরম পড়তেছে ভাই, ওই কিভাবে মারতেছে মানে আমি জানি না ভাই। তো তার জন্য শুভকামনা রইলো, অনেক দোয়া করতেছি যেন সুন্দরভাবে শেষ করে।
আচ্ছা যাই হোক,
ভাই
তার মনে হয় আজকে পঞ্চাশতম জেলা চলতেছে, আর দশটা চৌষট্টি জেলা বাকি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, রাহাতের জন্য আসলে শুভকামনা রইলো। আর রাহাতে রাহাতকে হচ্ছে যে কি বলবো, মানে ও যে বয়সে বের হয়েছে, হ্যাঁ, এটা আসলে আমাদের জন্য কিন্তু অন্যতম একটা নিদর্শন হয়ে থাকবে যে ওর মতো একটা ছেলে এত কম বয়সে বাংলাদেশের বিভিন্ন জেলাতে জেলাতে যাচ্ছে, যেটা হচ্ছে যে খুবই চ্যালেঞ্জিং। কারণ আমারটা আমারটা আমি আমারটা যদি আমি বলি, ওই ক্ষেত্রে হয় কি যে আমি বিভিন্ন জেলায় রাত হয়ে গেলে কিন্তু আমার একা একা ভয় লাগে, ঠিক আছে, মানে ভয় বলতে আমি অন্ধকারে একটু ভয় পাই। তো এই টাইপের আছে যে ওর মতো একজন মানুষ রাত্রেবেলাও রাইড করে, আমি শুনছি রাহাতের বিষয়ে। তো যাই হোক, সর্ব সর্বসাকুল্যে হ্যাঁ, ও ও আবার আরো ডেঞ্জারাস, শীতের সময় রাত্রেবেলা রাইড করছে, ঠিক আছে।
ওই যে এই ব্যক্তিগুলো এই ব্যক্তিগুলো রাখতে চান।
তো যাই হোক, আমরা মানে খুবই ভাগ্যবান যে এমন মানুষদের সাথে আমরা চলতে পারি বা <laughs> দেখা সাক্ষাৎ করতে পারি। তো অল ওভার সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।